প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট। এটি হচ্ছে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে প্রিয় দর্শক, শুক্রবার এবং সোমবার। প্রিয় দর্শক, আজ রোজ সোমবার দুই মে দুই হাজার পঁচিশ। আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কেমন আমদানি হয়েছে এবং ক্রেতা বিক্রেতা কেমন ছিল এবং বাজার দর কী ছিল ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে আপনাদের যে মরিচটা আমি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে মোটা মরিচ। প্রিয় দর্শক, দেশি ভাষায় এই মরিচটাকে মরিচের ভাষায় বলে বাঁশগায়া মরিচ, মোটা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, মোটা মরিচের বাজার আপনারা জানেন, এই মরিচ জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন সেকা মরিচ। প্রিয় দর্শক, চিকন সেকা মরিচ, এটার বাজার খুবই কম ছিল আজকে। এটার বাজার সর্বোচ্চ বাজার ছিল ভাই প্রিয় দর্শক চার হাজার ছয়শো, অর্থাৎ চার হাজার দুশো টাকা থেকে চার হাজার ছয়শো টাকার ভিতরে এই চিকন সেকা মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, চার হাজার দুশো থেকে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত চিকন সেকা মরিচ বিক্রি হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক যারা পাউডার করার জন্য এই মরিচটি নিতে চান তারাও নিতে পারবেন। আমরা একশো পার্সেন্ট বিশ্বস্ততার বিশ্বস্ততার সাথে মরিচ দিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন চোখ মন্দা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ চিকন চোখ মন্দা মরিচ, এটার বাজারও ছিল কম। প্রিয় দর্শক, এটা বাজার ছিল চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত। চার হাজার দুইশো থেকে চার হাজার চারশো পাঁচশো টাকার মধ্যে চিকন চোখ মুন্দা মরিচ পাওয়া গেছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল এবং কে কোন জেলাতে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক হ্যাঁ প্রিয় দর্শক ভিডিও ভিডিওতে স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ, এই মরিচটার বাজার বর্তমান খুবই কম। প্রিয় দর্শক, গতকালকের বাজার থেকে প্রায় হাজার বারোশো টাকা করে কম মানে কমে গেছে। প্রিয় দর্শক, এই মরিচটা বাজার আজকে ছিল প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচের বাজার আজকে ছিল পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো টাকার মধ্যে দেশি কারেন্ট মরিচ পাওয়া গেছে। বাজারে কমে গেছে। প্রিয় দর্শক, এই দামে বিক্রি করলে কৃষকের লস হবে। প্রিয় দর্শক, বর্তমান অবস্থায় কৃষকের যে মরিচের দাম, এতে কৃষকের লস হবে, কারণ কীটনাশকের প্রচুর দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।